Hey guys, welcome back to our channel. তো তোমরা অলরেডি টাইটেল দেখে নিয়েছো যে আজকে হচ্ছে দিদি ভাই আর পুচকু বেবির আমাদের ডিসচার্জ Hospital থেকে। তো আমরা এসে গেছি এখন একদম হসপিটালের কাছে, আর ওদের প্রায় হয়েই গেছে, মানে যা যা ফর্মালিটিস থাকে। এবার জাস্ট আমরা গাড়িটা, তোকে তো গাড়ি এদিকে আনতে হবে,
যখন আনতে হবে তখন
তো যখন দিদি ভাই বেরোবে ও গাড়িটা আনবে।
এখন নিয়ে যাব। এখন কি ফর্মালিটিসগুলো করে নিই, করে তারপর যখন নিচ্ছি তখন চালু করছি।
এই যে গাড়ি এসে গেছে, আর ওখানে মাসিমণির কোলে আছে বেবি, আর দিদিভাই আছে ওইখানে, দেখতে পাচ্ছ? আমি বাইরে থেকে ভিডিও করছি, যদি ভিতরে ওরা করে।
আমি আছি, আমি আছি, বড় ফেলে দিয়েছি।
এই যে পাপা,
মাসিকে দেখে নিয়েছো?
না, আমার দেখাইনি তো, ডাকো।
এই যে বেবি, ওই যে দিদিভাই আসছে, মাসিমণি উঠে গেছে।
বলো
বলো, আবার একটা রোজ দিয়েছে।
যা আসছে। হুম, এই ওরা কি বসবে?
finally পুচকু দিদিভাই সবাই বসে গেছে।
ভালো ভালো তো দেখবে না, ওই জন্য বন্ধ।
হ্যাঁ, এখন ও গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়েছে, বলছে বাড়ি গিয়েই চোখটা খুলবো, একদম রাস্তা দেখতে চাইছে না। দিদিভাই বলো কেমন লাগছে? ভালো। ভালো। এখন শর্টকাট আনসার। চলো এখন বাড়ি যাই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি।
এখন এসছে বাচ্চার কি নোকে ব্লেড শো হবে, কিসের জন্য আমি জানি না,
আচ্ছা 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 আচ্ছা, নখ কাটা হবে
কি কিসের জন্য
মাসিমণিকে দেখো, মাসিমণি।
একটু, রেগে
মাসিমণিকে দেখাতে হবে না,
আরে ও উঠবে না।
যাচ্ছে।
কিসের জন্য বলো?
নখ কাটা হবে ওরা এখন।
ও আচ্ছা, নখটা কাটা হবে, চলো
টেনে দিস না,
হয়ে গেছে, এবার চলো বাড়ি যাই তাড়াতাড়ি।
যা।
এই যে সারা রাস্তা আমাদের গার্ড দিতে দিতে নিয়ে এসছে।
এদিকটা দিয়ে ওদিকে পা চেপে চেপে একটু এসে টেনে টেনে হাঁটা তো ঠিক করে নেন, ওকে একটু আশীর্বাদ করে দেন।
ঢুকে যায় ভেতরে।
ধান রাখুনি তো? ধান এমনি দিতে হবে না বলে ওই জন্য রাখিনি।
বাবা দেখ গলা ভেঙে গেছে।
ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা আওয়াজ হচ্ছে। একটু মধু দেবেন নাকি কি দেবেন?
হ্যাঁ, তোদের ঘরে লাইটটারও জোর নেই।
ওই বড় লাইটটা জ্বালিনি তো।
না ঠিক আছে, সব ঠিক আছে।
এ রোদ্দুর পছন্দ হচ্ছে না, কাল নেই বুলায়।
মধু খা, তুই কি নিম পাতার মতন করতে বলেছিস নাকি?
হ্যালো, আজা আজা।
দেখতে তোমার দেখতে নেই।
সেই মধু কত কন্ট্রোভার্সি।
আচ্ছা আচ্ছা, সেই প্রিয় তো মধু ইলিশ। এই যে মধু খেয়েছে, কি খাইছিলে?
না, না।
হয়েছে, এবার উঠবে?
না, পিসি গঙ্গার জল ছেটাবে, ওই জন্যই তো দাঁড়িয়ে আছে।
খেয়েছে মধু?
হ্যাঁ, চেটে নিয়েছে।
পিসি বলেছে
না, মুখ ঢেকে দেবো।
না, মুখ উঠছেও না।
আমি ঢেকে দেবো, চাপ নেই। এই দেখো দাদুর কোলে উঠে কান্না থেমে গেছে।
নাইটি দিয়েছো?
মানে খাটে বসা যাবে না,
কথা বোঝে, কথা শুনছে, হাত পা শুকনো নাইটির মধ্যে মুছিস না কথা শোনে।
কথা বোঝে। মা কি বলছে দেখ বাবা, কথা বোঝে,
দেখেছো, যেই মেসোমণি কোলে নিল চুপ করে গেছে।
ওই হাতটা ধরো না, ওই হাতটা
কে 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 কি আছে, কি আছে? আচ্ছা আচ্ছা।
কেউ এই টাইমে ভালো দেখতে লাগে না বাবা। এবার বল, অন ক্যামেরা কথা বল, কি বলে ডাকবে?
এখন ডিসকাশন হচ্ছে আমাকে কি বলে ডাকবে।
হ্যাঁ বল।
তোকে কি বলে ডাকবে?
তোকে মনি বলে ডাকবে।
মনি,
মনি বলে ডাকুক ওকে, মামাই
চোখের মনি।
আমি হ্যাঁ, মামিটা।
মামি ডাক না। এবার কি বলবে? মনি বলে মামাই ভালো ভালো লাগে শুনতে। আবার সোনামণি ডাকো না কেন? ওই সোনামণি তখন তোর দরকার নেই, তার থেকে তোকে মনি ডাকা অনেক।
আর আমাকে মামাই বলবে?
তা তুই বল, তোকে কি বলবে?
না, আমি অত যাই না, তা যেটা ওর বলতে ভালো লাগবে সেটাই বলবে।
তাহলে বলবি
হ্যাঁ মামু মামু। এ বাবা, না না মামু বলতে হবে না, ধ্যার। কি কথা, ওই ইসের মতন হয়ে যাবে। হ্যাঁ ওই জন্যই। না না মামু বলতে হবে না, মামাই ঠিক আছে। তোমায় কি ডাকবে বলো? কি আমি বলছি ব্রাউন মুন্ডে ডাকবে, ওটাই ভালো। আমরা নাম দিয়েছি, ও ডাকবে।
ঘুমাবে কিন্তু ও উঠবে না, ঠিক করেছে উঠবে।
এই এবার বদ্দা নিচ্ছে আবার।
ও সবার কোলে কোলে।
কিছুতেই তুই উঠবি না। না, আজকের দিনে সবাই নিয়ে নাও, তারপরে আবার বেশি তার কোলে দেওয়া যাবে না।
বলে কেউ এত তো আসবে কি?
সবাই কেউ আসবে না, রোজ রোজ এসে দেখে যাবি, কিন্তু কোলে আর বেশি নিতে পারবে না।
ওই জন্যই তো বড় হবে তখন
কাল থেকে শুরু হবে।
না না, এইসব মতন আতুরে না কেউ ছোঁয়াছাড়ি করে না।
হ্যাঁ, এখন একটু বড় সড়ো হবে
আর বেশি কোলে বলে বাড়ে না।
হ্যাঁ।
দেখে যা একটু পটিটা দেখ।
কি তুই দেখ,
আমার কোনো প্রবলেম নেই,
একটু হাত দিয়ে পরিষ্কারটা কর।
আমি করেও দিতে পারবো।
এই আওয়াজটা ভাই অফ করতে একটু।
ফ্যানটা অফ কর।
কাজছে না কেন?
ফ্যানটা অফ কর, ভিডিও পরে করবি।
5 মিনিট পরও তখন।
একটু কাঁদ।
তো ওই পটির কালারটা সব ভিউয়ার্সদের দেখিয়ে দে।
সেই
ওই পাটার দিকে।
এই লাত দেখাচ্ছিস কেন রে? এরকম মা তখন থেকে ওঠানোর চেষ্টা করছে, এবার কেঁদে দেবে, ইচ্ছা করে ডিস্টার্ব করছে ওকে।
কান্নার অ্যাক্টিং করলো কিন্তু কাঁদলো না।
থাক থাক, মাথাটা ঢাকতে হবে না।
কিন্তু মাথা যেন ওর ভেজা ভেজা লাগছে অল্প গরমে।
ঘেমে গেলে তো আবার ঠান্ডা লাগবে।
এই দেখো, এইটাই বাচ্চার এসে গেছে।
ঠিক করে রাখবে, যত্ন করে।
মা দেখে নিয়েছিল অর্ডার দেওয়ার সময়।
এখন একটা ই আনবো।
পিঙ্ক কালারটাই ঠিক আছে। আবার ভেতরে একটা টেডি দিয়েছে, এখন ঘুমাচ্ছে।
আর এটা ওর মাথাটা দিতে সুবিধা হবে, পুরো গোল হয়ে যাবে।
একবারে মশারি সরাসরি সমেত আছে পুরোপুরি।
মাথাটা ভালো গোল।
আর এই যে জুতো তিনটে ওর, আর মোজা কোথায়? হাতের গুলো দেখি।
এই যে, এই যে।
এই যে। এবার আর ছিলতে পারবে না মুখ নিজের
নিজের গাল।
আর এই যে বিট্টু দো কায় ইতনা ডরতা কায়। এই যে এটা বিট্টু এনেছে, খুলে দেখা তো।
দেখিস হাতে গাডারে যেন না লাগে।
এত ভয় পায় এখন যে কোলে নিতে ভয় পাচ্ছে। এই যে এটা বালা, এইটা ওর হয়ে যাবে দুদিন পরে।
বন্ধ করা হচ্ছে ওই জন্য।
এইটা মা এনেছে, এই যে এইটা আমি কিনেছি, আমি আর ও।
ওইটার সাথে পুতুলটা লাগানো আছে।
হ্যাঁ, কি ভালো না?
এটা পড়বে দিদি ভাই এখন, পড়ে নে এটা, তুই পড়ে নে, তোর পায়ে হয়ে যাবে রে। এই যে দেখো, এইটা এখন দিদি ভাইকে দিচ্ছি, কেন ও তো পড়তে পারবে না।
পায়ে হবে না, আমার পায়ে
এই যে এইটা হচ্ছে বাচ্চাটার জন্য, কিন্তু এখন এরা দুজন পড়বে।
দিদিভাইয়ের পায়ে এটা হবে ওই তুই ব্যাং দিদিভাইয়ের থেকে আমার এইটুখানি তো দিদিভাইয়ের পায়ে হবে না, দিদিভাইয়ের পায়ে আমার
না, হয়ে যাবে। এইটুকু, এইটা তোর পায়ে এটা হবে না,
পায়ে যেন পায়ের এখানে পড়ে, ফুটে পড়ে, অ্যাঙ্কলেটে পড়বে না।
আরামসে হবে এটা। পড়ে দেখ।
পরে পড়ছিল 250 টাকা করে।
নিয়েছে।
আমি বললাম কেউ নেয় এখন এই বয়সে নেংটি পরে?
কিরম লাগছে নিয়ে?
ওই তো আমি বানাইছি।
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, এই ওগুলো পরে ওষুধ।
আর ও তো ঘুমিয়েই যাচ্ছে।
বাঁধা আর এখানে বাঁধা।
এই যে মামা কোলে নিয়েছে, আগেও নিয়েছিল, এটা সেকেন্ড টেক হচ্ছে, আবার নিয়েছে।
সেকেন্ড বল, তুই তুলতে পারিস না, আর এখন কফি খাবে বলে আমার কোলে দিয়ে দিয়েছি।
হ্যাঁ। নিজে তো খেয়ে নিলি কফিটা, ওর জন্য আমাকে দিয়েছিলি তখন। সব জানি, সব জানি।
না, একবারও না। একবারও না।
তো এটা হচ্ছে সেদিন রাত্রিরেরই পুচকেটার ওই ছয় ষষ্ঠীর যে পুজোটা হয় সেটাই মাসিমণি এখানে করছে। আসলে ও Hospital থেকে 6 ডেতেই বাড়ি এসছে, তো ওর জন্যে আর কি 6 ডে রাত্রিরে এই রিচুয়ালটা আর কি হয়, তোমরা সবাই জানো। তো সেটাই মাসিমণি এখানে করছে। আর এই ক্লিপটা না আমাদের ফোনে তোলা না, এটা দিদিভাই তুলে রেখেছিল, তাই দিদিভাই ফোনের ক্লিপ এটা আমরা অ্যাড করতে পেরেছি, কারণ এত রাত্রে তো আমরা সেখানে থাকতাম না, তার জন্য দিদিভাই এটা তুলে রেখেছিল। তো এই যে এখানে ওরকে মাসিমণি ওই প্রদীপের তাপটা দিচ্ছে। আর এই রিচুয়ালগুলো আমি অতটা জানি না, বাট সবার ক্ষেত্রেই হয় এগুলো, তো সেটাই হচ্ছে। আর দেখা হচ্ছে পরের ব্লগে।